হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি জমা জলের সমস্যা নিয়ে। কাল রাত থেকে টানা বৃষ্টি হয়েছে, আর তার আগেও দুদিন কিন্তু বৃষ্টি হয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। আর কাল রাত থেকে খুব বেশি বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর দেখো, আমার বাড়ির পিছনে যে পুকুরটা আছে বলেছিলাম, সেই পুকুরটার জল পুরো আমাদের ঘরের দেওয়াল পর্যন্ত হয়ে গেছে, কোনো পাড় দেখা যাচ্ছে না। কিন্তু এই পুকুরের কিন্তু একটা পাড় আছে আমাদের দিকে, সেই পাড়টা কিন্তু পুরো ডুবে গেছে জলে। এত বৃষ্টি হয়েছে, পুরো ঘরের সাথে পুকুর একদম মিলে গেছে একসাথে। দেখতে পাচ্ছ ওই যে ওপাশে গাছগুলো রয়েছে, ওখানেও পাড় আছে, ওদিকের পাড়ও ডুবে গেছে। আর এই যে এই পাশে গাছটা দেখতে পাচ্ছ কোনায়, ওই গাছটা কিন্তু পুকুরের পাড়ে, তাই অত দূর জলটা পুরো একদম আমাদের এই ঘরের দেওয়াল পর্যন্ত চলে এসেছে। পুকুরের পাড়টা সব ডুবে গেছে। আর দেখো পুকুরের চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, একদম জলে ভর্তি পুকুর। আর সেই পুকুরের জল কিন্তু আমাদের এদিক থেকে আমাদের ঘরের যে গলি, সেই গলি পর্যন্ত চলে এসেছে একেবারে। ওই দেখো পুকুরে আবার কটা শাপলাও হয়েছে। তো দেখাচ্ছি তোমাদের পুকুরের চারিদিক। এবার দেখো আমি একটু রাস্তার দিকটা তোমাদের দেখাচ্ছি, আমাদের গলির রাস্তাটা দেখছো, ড্রেনের জল ভরে কিন্তু ওভারফ্লো করছে। এবার দেখো রাস্তার সামনেটার কি অবস্থা, কত জল হয়েছে রাস্তার সামনে। দেখো ওই দেখো কত জল রাস্তার সামনে, রাস্তা না পুকুর বোঝাই যাচ্ছে না। এই দেখো আমি তোমাদের সামনে এসে দেখাচ্ছি কত জল। আমি জলে নামছি না, সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কত জল। এটা কিন্তু আমাদের মেন রাস্তায় বেরানোর যে রাস্তাটা সেটা। আর দেখো এই রাস্তায় কত জল। আমাদের গলির রাস্তায় এখনও জল ওঠেনি, তবে আমাদের এই সামনের রাস্তাটায় এত জল। দেখো বাইকটা যাচ্ছে, কতটা ডুবে যাচ্ছে চাকা। আর আমার ঘরের জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আমার ঘরের পাশে যে ছোটো মতো গলি, আমাদের পাশের বাড়িটার মাঝখানে যে মিডিলের যে জায়গাটা রয়েছে, দেখো কত জল। ওই দেখো পুকুরের সাথে আমাদের গলিটা পুরো একদম জলে ভর্তি হয়ে গেছে, পুরো অ্যাটাচ হয়ে গেছে। আর ওই দেখো ওই যে রাস্তাটা, আমাদের ঘরের সামনে যে রাস্তাটা, ওই যে এই জলটা রাস্তায় উঠতে আর একটুখানি বাকি আছে। সকাল থেকে তো ভালোই বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা থেমেছে, তাও বলা যাচ্ছে না। খবরে তো শুনলাম যে দুপুরের পর থেকে আর বৃষ্টি হবে না, তবে জানি না এরপরে যদি বৃষ্টি হয় তাহলে পুরো একেবারে আমার ঘরেই জল ঢুকে যাবে। নাজেহালের আর শেষ নেই। তো দেখা হচ্ছে পরের ব্লগে।